নমস্কার, আজকের এই ভিডিওর টপিক হলো ভগ্নাংশের কাটাকুটি। তো তোমরা যারা অঙ্কের মধ্যে ভগ্নাংশের কাটাকুটি দেখলে একটু ভয় পেয়ে যাও বা তোমাদের একটু কঠিন লাগে, তারা এই ভিডিওটি দেখো। আশা করি ভগ্নাংশের কাটাকুটি ব্যাপারটা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। তো ভগ্নাংশের কাটাকুটি করার আগে তোমাদের আগে যেই জিনিসটা জানতে হবে সেটা হলো নামতা। তোমাদের যদি নামতা মুখস্থ থাকে তাহলে ভালো, যদি মুখস্থ না থাকে নামতাগুলো অন্ততপক্ষে 1 থেকে 10 অবধি নামতা মুখস্থ করে নাও, তারপরে এই ভিডিওটি দেখো, তাহলে তোমাদের অনেক বেশি কাজে লাগবে। তো ভগ্নাংশের কাটাকুটি আর ভগ্নাংশ সম্বন্ধে কোনো কিছু করার আগে আগে ভগ্নাংশটা কি হয় সেটা আমরা জেনে নিই। মনে করো একটা রুটি ছিল, যেটাকে 4 টুকরো করে তুমি এক টুকরো সকালবেলা খেয়ে নিলে। তাহলে আমি এটাকে যদি ভগ্নাংশ হিসাবে বলতে চাই, আমি কিভাবে বলতে পারবো যে 4টে টুকরোর মধ্যে একটা টুকরো রুটি আমি খেয়ে নিয়েছি বা তুমি খেয়ে নিয়েছো। তাহলে এটাকে কি করে লিখবো? 1/4। এই যে উপরের সংখ্যা একে বলা হয় লব, আর নিচের সংখ্যাটিকে বলা হয় হর। তাহলে ভগ্নাংশ কোনো কিছু ভগ্নাংশ বোঝা গেল। ভগ্নাংশ কথার অর্থ হলো ভাগ। তো কোনো জিনিসকে আমরা যদি ভাগ করি, যেমন একটা রুটি বললাম 4 ভাগে, এটাকে আমি 8 ভাগে ভাগ করতে পারতাম। যদি আমি 8 ভাগের মধ্যে 3 ভাগ খেয়ে নিতাম তবে লিখতাম আমি এটাকে 3/8। তো এটা হলো ভগ্নাংশ। এবার এই ভগ্নাংশটা যেমন ছোট রয়েছে, সব ভগ্নাংশ এরকম ছোট আকারে দেওয়া থাকবে না, কিছু কিছু ভগ্নাংশ অনেক বড় দেওয়া থাকবে। তাদেরকে আমরা কি করব? সরল করে নেব, অর্থাৎ কাটাকুটি করে ছোট করে নেব। এবার কাটাকুটি আমরা করব কি করে? যদি একটা ভগ্নাংশ থাকে যার উপরে রয়েছে 6, নিচে রয়েছে 8, কাটাকুটি মানে হলো ভাগ। কাটাকুটি মানে কি? ভাগ। শুধু আমাকে মনে রাখতে হবে উপরের সংখ্যাটিকে যেই সংখ্যা দিয়ে ভাগ করব, নিচের সংখ্যাটিকেও সেই সংখ্যা দিয়েই ভাগ করতে হবে। আমি যদি উপরের সংখ্যাটিকে 2 দিয়ে ভাগ করি, নিচের সংখ্যাটিকেও 2 দিয়েই ভাগ করতে হবে। আর ভাগ করার নিয়ম কি? তুমি শুধু নামতা পড়ো তাহলেই হয়ে যাবে। 2-এর নামতা পড়ো, 6 কখন হবে? 2 3 6, তাহলে উপরে হয়ে গেল 3। আবার একই রকমভাবে আমি 2-এর নামতা পড়বো, 8 কখন হবে? 2 4 8, তাহলে হয়ে গেল 4। এটাই হলো কাটাকুটি। তো আমাকে নামতাগুলো শুধুমাত্র মুখে মুখে পড়তে হবে, তাহলেই আমার কাটাকাটি হয়ে গেল। যেমন আমি এখানে একটা উদাহরণ দিতে পারি।
উপরে লিখেছি 12, নিচে লিখেছি 18। আমি এবার নামতা পড়ব। দুইয়েরও নামতা পড়তে পারো তোমরা, যদি দুইয়ের থেকে বড় নামতা দিয়ে হয়ে যায় তাহলে বড় নামতা পড়লে বেশি সুবিধা হবে, কাটাকুটিটা অনেক ছোট হয়ে যাবে। যেমন এখানে আমরা তিনের নামতা পড়তে পারি, অর্থাৎ 3 দিয়ে ভাগ করছি। তিনের নামতা পড়ছি মানে 3 4 12। উপরে যদি তিনের নামতা পড়ি অর্থাৎ 3 দিয়ে ভাগ করি, নিচেও আমাকে 3 দিয়ে ভাগ করতে হবে, মানে তিনের নামতাই পড়তে হবে। তো তিনের নামতা পড়ছি 3 6 18। এরপরে যদি আবার কাটাকাটি যায় তবে আমরা আবার কাটাকাটি করব। যেমন এখানে উপরে রয়েছে 4, নিচে রয়েছে 6, দুটোই দুইয়ের ঘরের নামতায় যাবে, তো আমরা করলাম 2 2 4। এখানেও একই রকমভাবে 2 3 6। তো কাটাকুটির পর পড়ে থাকলো উপরে 2, নিচে পড়ে থাকলো 3। এটাকেই বলা হয় আবার লঘিষ্ঠ রূপ। যদি কখনো বলে ভগ্নাংশের লঘিষ্ঠ রূপে প্রকাশ করো, তাহলে কিন্তু আমাকে এই কাটাকুটি করতে হবে, আর কাটাকুটি মানে ভাগ করতে হবে। আমরা বেশ কিছু আরও উদাহরণ নিয়ে দেখি, তাহলে আমাদের আরও বেশি সুবিধা হবে। যেমন আমি লিখলাম উপরে 30, নিচে 240। এবার কোনো সংখ্যার শেষে যদি শূন্য থাকে, আমরা চাইলে কিন্তু এই শূন্য আর শূন্য কেটে দিতে পারি। তাহলে শূন্য শূন্য কেটে দিলে কত পড়ে থাকছে 3, নিচে 240, সরি 24। আমি ট্রাই করব আবার নামতা পড়ে যে কাটাকাটি যাচ্ছে কিনা। আমি দেখতে পাচ্ছি তিনের নামতায় 3 তো থাকবেই, আর 24ও তিনের ঘরে নামতায় আছে। তাহলে আমি এটাকে করতে পারি 3 একে 3, 3 8 24। এটার উত্তর হবে 1/8। আমরা এমন আরও একটা উদাহরণ নিয়ে দেখি। উপরে 35 আর নিচে দিলাম 45। এবার আগের বার যেমন আমি শূন্য শূন্য কেটে দিয়েছি, কেউ কেউ আবার এই 5 আর 5 কেটে দিতে যেও না। এই 5 আর 5 যদি আমি কেটে দিই তাহলে কিন্তু এটা সম্পূর্ণরূপে কাটা হয়ে যাবে। তার মানে 5 আর 5 কিন্তু কাটা যাবে না। শুধুমাত্র শূন্যর বেলায় আমরা শূন্য আর শূন্য কেটে দিতে পারি। তাহলে যদি 5 বা অন্য কোনো সংখ্যা দিয়ে থাকে তবে তাদেরকে কিন্তু আমাদেরকে কাটাকুটি করতে হবে। যেমন 35 আর নিচে 45 থাকছে, শেষে যদি 5 থাকে তার মানে এটা 5-এর ঘরের নামতায় কিন্তু থাকবে, বা 5 দিয়ে ভাগ করা যাবে। 5 দিয়ে ভাগ করি আমি 5-এর নামতায় কত দেখি কততে 35 আসে। 5-এর নামতা পড়ো তোমরা 5 সাতে 35 আর এখানে 5 9 45। তবে উত্তর হয়ে গেল 7/9। এই টাইপের আরও একটা উদাহরণ আমরা দেখতে পারি।
যেটা হলো 50/75। শেষে যদি 0 থাকে আর 5 থাকে তবে সেগুলো অবশ্যই 5 দিয়ে ভাগ করা যাবে। তো 5-এর ঘরের নামতা পড়ছি আমি, 5 একে 5, 0 0 ও 5 10-এ 50। এবার এটাকে আমি ভাগ করছি, এখানে রয়েছে 7 আর 5, আমি 5 একে 5 দিলাম। এবার ছিল 7, 7 থেকে তো 5 চলে গিয়েছে, 2 পড়ে আছে। এই 2 পড়ে রয়েছিল আর পেছনে রয়েছে 5, এই 5, তাহলে হয়ে গেল 25। তো 5-এর ঘরে নামতায় 25 কখন হবে? 5 5-এ 25 হয়ে গেল। আবার 5-এর ঘরের নামতা পড়ছি, 5 2-এ 10, 5 3-এ 15, অর্থাৎ এটার উত্তর হয়ে গেল কত? 2 নিচে 3। আশা করি তোমরা সবাই বুঝতে পারলে ব্যাপারটা। আমরা আরও কিছু উদাহরণ নিয়ে দেখব যেন বিষয়টা আরও অনেক বেশি ক্লিয়ার হয়ে যায়। আমি যেমন এখানে দিলাম 48, নিচে দিয়েছি 16। তো এটা দেখো সবাই দেখতেই পাচ্ছ, 2 দিয়ে তো যাবেই, আমরা চেষ্টা করবো একটু বড় সংখ্যা দিয়ে দেওয়ার। বড় সংখ্যা দিয়ে ভাগ যদি করি তাহলে আমার কি হবে, কাটাকুটিটা ছোট হয়ে যাবে। তো 4 দিয়ে যদি দিই আমি, 4 একে 4, 4 2 8, আর এখানে 4 4 16। আমি দেখতে পাচ্ছি এটাকে আবারও কাটাকাটি করা যাবে, তো আবার কাটাকাটি করে দিচ্ছি, 4 3 12, 4 1 4, উপরে 3 নিচে 1 পড়ে আছে। নিচে যদি 1 পড়ে থাকে সেটাকে না লিখলেও চলে, আমি লিখলে এটাকে শুধু 3ও লিখতে পারি। কিন্তু যদি আমার এই 1/3-এর বদলে, সরি 3/1-এর বদলে 1/3 থাকতো, এটাকে কিন্তু আমি 3 লিখতে পারবো না, এটা এইভাবে লেখা যাবে না। শুধুমাত্র নিচে যদি 1 থাকে তবেই সেটাকে আমি ওই উপরের সংখ্যাটিকে লিখতে পারি, কারণ যে কোনো সংখ্যাকে 1 দিয়ে ভাগ করলে সেই সংখ্যাই পাওয়া যায়। তো আমরা আরও একটা উদাহরণ দেখি, 50 নিচে 250 দিয়ে দিলাম। এবার যেমন এটা 0 আর 0 কেটে দিতে পারলাম। এবার 5 এর ঘরে নামতায় 5 একে 5, 5 5-এ 25। তো এবার যেমন উপরে 1 রয়েছে নিচে 5 রয়েছে, কেউ যদি এটাকে শুধু 5 লিখে দাও তাহলে এটা ভুল হয়ে যাবে। আমাকে উপরে একটিকে লিখতে হবে এবং নিচে 5 এটিকেও লিখতে হবে। তো এটার উত্তর হয়ে যাবে 1/5।
আমরা আরও একটা উদাহরণ দেখি। আমি উপরে লিখলাম এবার 34, নিচে লিখলাম 68। দুইয়ের ঘরের নামতা পড়ি আমরা, 2 একে 2, এখানে ছিল কত 3, আমি 2 দিয়ে দিয়েছি, তো 1 তো পড়ে আছে, আর পেছনে ছিল কত 4, 1 আর 4 কত হয়ে গেল 14। তো আমাকে দুইয়ের ঘরে নামতায় খুঁজতে হবে 14 কখন হবে, 2 সাথে 14। একই রকমভাবে নিচে কাটছি 2 3 6, আর এখানে 8 আছে, 2 4 8। এবার আছে এখানে 17, নিচে 34। এবার তোমরা যদি 10 অবধিই শুধু নামতা মুখস্থ করো তাহলে তোমাদের কাছে তো এটাই উত্তর হয়ে যাবে, কিন্তু তোমরা যদি 20 অবধি নামতা মুখস্থ করতে তাহলে এটা জানতে 17 একে 17, 17 দুগুণে 34, তো এটার উত্তর হয়ে যাবে 1/2। তোমরা চেষ্টা করবে 10 অবধি তো একদম মুখস্থ করারই, 10 11 12, তার সাথে যখন এরকম টাইপের বড় সংখ্যা থাকবে সেগুলোকে গুণ করে রাফে দেখে নেবে যে 17-র সঙ্গে 2 বা 3 এগুলো গুণ করে কি 34 হচ্ছিল, যদি হচ্ছিল তাহলে কেটে দেবে। কারণ তোমাদের অনেকের জন্যই হয়তো 11 12-র পরের 20 অবধি নামতা মুখস্থ করা অনেক টাফ হয়ে যাবে, বা টাফ হলেও মুখস্থ করলেও কিছুদিন পরে ভুলে যাবে, তো দরকার নেই। 11 অবধি মুখস্থ করলে যথেষ্ট, 10 অবধি মুখস্থ করলেই হবে, 11 তো একদম সোজাই থাকে, একটু দেখে নিলেই পেরে যাবে। এরপর আমরা দেখব তিনটে সংখ্যা বা চারটে সংখ্যার কাটাকাটিগুলো কী করে করব। যেমন আমি এখানে লিখেছি 30, নিচে 120, এখানে দিলাম আমি গুণ চিহ্ন, দিলাম 25, আবার গুণ দিয়ে এখানে দিয়েছি আমি 3/12। তো এটা কি করে কাটাকাটি করব? মনে রাখতে হবে কোনো সংখ্যার নিচে যদি কিছু না থাকে আমি সেটাকে দাগ দিয়ে 1 লিখতে পারি। আর কাটাকুটির নিয়ম হলো উপরের সাথে নিচের সংখ্যার কাটাকাটি যাবে। কি বললাম? উপরের সাথে নিচের সংখ্যার। এবার সবসময় এমন নয় যে এই 30-এর সঙ্গে 120 কাটাকাটি করা যাবে। আমি চাইলে এই 30-এর সঙ্গে এই 1-এর বা এই 30-এর সঙ্গে এই 12-র বা এই 12-র সঙ্গে এই 25-এর, এই 12-র সাথে এই 3-এর, এই 12-র সাথে এই 30-এর, অথবা 120-র সাথে 3, মানে উপরের একটা উপরের সংখ্যা তার সঙ্গে একটা নিচের সংখ্যা হলেই আমরা কাটাকুটি কিন্তু করে নিতে পারবো। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি এরও শেষে 0 রয়েছে, এরও শেষে 0 রয়েছে, আমরা 0 আর 0 কেটে দিলাম। এবার দেখবো আর কি কোনো কাটাকাটি যাচ্ছে, যদি যায় তবে করব, যদি না যায় তবে আর করব না। এখানে 3 একে 3, 3 4 12। আর কি কোথাও কাটাকাটি যাচ্ছে? আমরা দেখতে পাচ্ছি এখানে আবারও যাচ্ছে 3 1 3, এটা একটা উপরের সংখ্যা, এটা একটা নিচের সংখ্যা, 3 4 12। আর কাটাকাটি যাচ্ছে না। উপরে কি কি পড়ে আছে? উপরে পড়ে রয়েছে 1, 25 আর 1। উপরে যতগুলো সংখ্যা আছে সবগুলোকে গুণ করে দিতে হবে। কি করতে হবে? গুণ। তো একগুলো না ধরলেও হবে, কারণ গুণের সময় এক দিয়ে গুণ করলে ওই সংখ্যাই হয়। তো উপরে পড়ে রয়েছে 25, আমি লিখলাম উপরে 25। নিচে কত আছে? এখানে 4 1 4, 1 না ধরলেও চলবে। তো 4 আর 4 গুণ করে কত হয়ে যাবে? 16। তো এটার উত্তর আমার হয়ে গেল একদম 16, আর অনেক সোজা। আমরা পরে আরও একটা দেখি। এবার আমরা দেখছি 50 225 50 গুণ এখানে 150 দিয়েছি, তার সাথে 25 দিয়েছি, গুণ দিলাম আমি এখানে 5 দিলাম শুধু। এবার এটাকে কি করে কাটাকাটি করব? সেম আগের মতোই প্রসেস। আমি চাইলে এই শূন্যর সাথে এই শূন্য কাটতে পারি, অথবা এই নিচের শূন্যটার সাথে উপরের এই শূন্যটাকেও কাটতে পারি। তো আমি এই শূন্যর সাথে এই শূন্য কেটে দিলাম। আমি চাইলে কিন্তু এই শূন্যর সঙ্গে উপরের শূন্যটাও কাটতে পারতাম, কারণ একটা উপরের সংখ্যা আর একটা নিচের সংখ্যা হলে কাটাকাটি যাবে। এখানে আমি 5-এর নামতা পড়ছি, 5 একে 5, 5 5-এ 25। আবার 5-এর নামতা 5 একে 5, 5 3 15। আমি কিন্তু এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা যেমন খুশি তেমন করতে পারি। আর কি কাটাকাটি যাবে? উপরে 3 আছে, 5 আছে, এখানে বলেছিলাম উপরে 5 আছে, মানে কোনো সংখ্যা থাকলে তার নিচে কিছু নয়, মানে দাগ দিয়ে আমি 1 লিখতে পারি। তাহলে এই সংখ্যার এই সংখ্যা কেটে দেওয়া যাবে, 5 একে 5, 5 5-এ 25। তাহলে আমার দেখতে পাচ্ছি উপরে কত পড়ে রয়েছে? উপরে রয়েছে শুধু 3, একগুলোকে আমি ধরলাম না, আর নিচে পড়ে রয়েছে শুধুমাত্র 5। তাহলে উত্তর হয়ে গেল 5। আমরা আরও একটা দেখি।
এবার এখানে আমি আরও একটা সংখ্যা দিয়ে দিয়েছি, মানে কাটাকুটি করার জন্য। তো আমরা দেখি, যেমন এর নিচে কিছু নেই মানে আমি 1 ধরে নেব। তো আমি প্রথমেই 0 0 কেটে দিতে পারি, কারণ এটা উপরে 0, নিচে এটা নিচে 0। আর কোথায় 3-এর সঙ্গে 5 কেটে যাবে, সরি 3-এর সঙ্গে 15, 3 একে 3, 3 5 15। এবার আমাকে আরও চেক করতে হবে আরও কোথাও কাটাকাটি যাবে নাকি। যদি কাটাকাটি যায় তবে করব, না গেলে তো করবোই না। আমি দেখতে পাচ্ছি 8 জোড় সংখ্যা, 212 জোড় সংখ্যা, এদের মধ্যে তো কাটাকুটি হওয়া সম্ভব। 2 4 8, 2 1 2। এবার যেমন 2 1 2 দিয়ে দিয়েছি, তারপর একটা সংখ্যা নামলো, একটা সংখ্যাকে তো ভাগ যাবে না 2 দিয়ে, মানে 1কে তো 2 দিয়ে ভাগ যাবে না, তো এখানে 0 দিতে হবে। তারপর এবার আমি ভাববো 12, তো 2-এর নামতায় কখন 12 হবে, 2 6 12। আবার যদি কাটাকাটি যায় আবার কাটাকাটি করব, এই 4 2 2 4, 2 5 10 আর 2 3 6। এবার দেখতে পাচ্ছি আর কোথাও কাটাকাটি যাচ্ছে না, তাহলে উত্তর কত হবে? উপরেরগুলো উপরে গুণ করে দেবো, নিচেরগুলো নিচে গুণ করে দেবো, তাহলেই উত্তর হয়ে যাবে। তো 2 আর 5 গুণ করলে 10, আর 64-এর সঙ্গে 10 গুণ করলে শুধুমাত্র পেছনে একটা শূন্য দিয়ে দিলেই হবে। আর নিচে কত? 53, তার সঙ্গে 1 গুণ করলেই হবে 53। তোমরা এই টাইপের নিজের ইচ্ছে মতো সংখ্যা দিয়ে দিয়ে তোমরা কাটাকুটি করতে পারো। আর বেশ কিছু কাটাকুটি করে তোমরা ফোনেও অ্যান্সার ম্যাচ করে নিতে পারো। এভাবে তোমরা যদি প্র্যাকটিস করো তাহলেই তোমরা সব ভগ্নাংশের কাটাকুটি কিন্তু আর কঠিন লাগবে না। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আজকের এই ভিডিওটা এই অবধি থাকবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এরকম ভিডিও আমি আরও পোস্ট করব, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর পরবর্তী যেসব ভিডিও থাকবে সেগুলো আগে পাওয়ার জন্য নোটিফিকেশান বেল আইকনটিও প্রেস করে দাও। ধন্যবাদ।